यहाँ कमल फूल की सरकार बनाओ, एक घुसपैठिए को हम उल्टा लटका कर सीधा करने का काम हम करेंगे।
ভোটের জন্য, রাজনীতির জন্য যা কিছু মন, যা মন সেটাই বলতে হবে। জুমলাবাজি, ছ্যাবলাবাজি, দাদাগিরি যেটা বলেন সেটাই করছে ওরা। তাহলে আজকে একটা জিনিস বলো, আজকে বলছে অনুপ্রবেশকারী ঢুকেছে, তাহলে আগে কোথায় ছিল? ইলেকশনের আগে এটা ওদের মনে পড়ে। এটা পুরোপুরি জুমলাবাজি চক্র। বলতে স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah যে ধরনের বিবৃতি দিয়েছে, উনি একজন ভারতবর্ষের হোম মিনিস্টার, ওনার পক্ষে এটা শোভা দেয় না। প্রথমত এই ভারতবর্ষের মানুষ গুন্ডাগর্দি, দাদাগিরি, এই ধরনের উস্কানিমূলক মন্তব্যকে পছন্দ করে না। এবং পশ্চিমবাংলা তথা পুরো ভারতবর্ষের যে ধরনের বিবৃতি, রাজনীতি, হিন্দু মুসলিমের রাজনীতি, caa nrc রাজনীতি, যে ধরনের রাজনীতি ওরা করলো, সেই রাজনীতিতে 24-এর ভোটে প্রমাণ হয়ে গেল, অধিক সংখ্যক সিট একদম শেষ হয়ে গেল, হেরে গোহারা হয়ে গেল।
আপনার শখের গাড়িটি সার্ভিস করাতে চান? চলে আসুন A to Z কার ওয়ার্কশপে। সব ধরনের চার চাকা আধুনিক উন্নত মেশিন দ্বারা মেকানিক্যাল কাজ, এসির কাজ, dent paint servicing, washing polish এবং নতুন গাড়ির ডেকোরেশন করা। পাশাপাশি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা মেকানিক্যাল ও ইঞ্জিনের সমস্ত কাজ করানো হয়। কলকাতা বা নিউ টাউন থেকে কম খরচে সার্ভিস করাতে পারবেন। ঠিকানা ভাঙড়ের হাতিশালা, 6 লেন K1 bus stand ও ইনফোসিসের পাশে। যোগাযোগ করুন 9832362414 নাম্বারে।
এবং বাংলা থেকে বাঙালিরা উচিত শিক্ষা দিয়ে পাঠালো, তবুও কিন্তু ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী এই ধরনের বিবৃতি দেয় ওনার মুখে শোভা পায় না। এটা নির্লজ্জজনক এবং অ্যাকচুয়ালি উস্কানিমূলক ঘটনা বলতে পারেন। দেখুন, আর একটা কথা বলতে, বাংলার ক্ষেত্রে যে ধরনের 2024-এ এই বিবৃতির ফলে কিন্তু বাংলার মানুষ ওদেরকে নিতে পারেনি, ভারতবর্ষের মানুষ নিতে পারেনি। আজকে যারা ভারতবর্ষের সরকার আছে, ভারতবর্ষের যারা সরকার আছে, দেখুন একটা চার পায়া দুটো পায়া যখন সরে যায় না, সরকার ধরাম করে পড়ে যাবে। সেই পরিস্থিতির সরকার যদি মানে যে ধরনের আছে, সেই পরিস্থিতির সরকার আজকে ডেটে আছে। এটার জন্য দায়ী বলতে পারে বিজেপির বড় বড় নেতা এবং এই দাদাগিরি, গুন্ডাগিরি, মস্তানগিরি, এটা মানুষ, সাধারণ মানুষ কিন্তু নিতে পারছে না। এই জন্যে কিন্তু উনি যে কথা বলেছে, একজন স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে যে ধরনের কথা বলেছে, এটা একদম নির্লজ্জ ঘটনা বলতে পারেন, নির্লজ্জ কথা বলেছে। কারণ আমিও যেহেতু স্বরাষ্ট্রমন্ত্রীর অধীনে সার্ভিস করতাম, কমান্ডো ছিলাম, এই ধরনের কথা বলা কোনো উচিত নয়। ভোটে, নিজের ভোটের জন্যে, রাজনীতির জন্য যা কিছু মন, যা মন সেটাই বলতে হবে।
কি ভুল কথা বলেছেন? তিনি বলেছেন বাংলাদেশি অনুপ্রবেশকারীদের, সেখানে আপনি একজন ভারতীয় হয়ে কেন রেগে যাচ্ছেন?
অ্যাকচুয়ালি মানে বাংলাদেশে অনুপ্রবেশকারী এই পলিটিক্যাল মঞ্চ থেকে উনি বলতে পারে, সেটা তো একটা আইন আছে, আইন কারণ ভারতবর্ষের আদালত আছে, মানে সব রকম আছে, মানে সংবিধান আছে ভারতবর্ষের, বাবা সাহেব আম্বেদকরের সংবিধান আছে, সিস্টেম আছে, সিস্টেমটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে। তার সঙ্গে সঙ্গে দেখুন আজকে ভারতবর্ষের মধ্যে দেখুন বাংলার ক্ষেত্রে বলছি, নমশূদ্র মতুয়া ভাইরা যারা আছে, তারা কি, তাদেরকে কি বলতে চাইছেন, আমরা caa এর মাধ্যমে নাগরিকত্ব দেবো, কিন্তু caa এর আইনে লেখা আছে 31,313 জন শুধুমাত্র নাগরিকত্ব পাবে, সেটাকেও আমরা রাজনীতি করলেন সেটাকে নিয়ে, এবং শুধুমাত্র বাংলাতে আছে 147 জন। আপনি আর মিথ্যা কথা বলে বলে এই ধরনের কথা বলে মানুষের হিন্দু মুসলিমের যে বিভেদ, এই যে ধরুন যখন বাংলাদেশে যখন একটা যুদ্ধ হয়, মানে 71 সালে যে যুদ্ধ হয় তার ফলে কি হিন্দুরা কিন্তু মানে হিন্দুরা এসেছিল ইন্ডিয়াতে, ভারতবর্ষে এসেছিল। কারণ এখানে বোঝাতে চাইছেন যে হিন্দুদেরকেও কিন্তু আপনি বিপরীতভাবে ফেলছেন এবং হিন্দু মুসলিমের রাজনীতি করছেন, অথচ হিন্দুদেরকে আপনি বেনাগরিক করার চেষ্টা করছেন। এটা কিন্তু বাংলার মানুষ তথা ভারতবর্ষের মানুষ কিন্তু মেনে নেবে না, আপনি কিন্তু সাবধান হয়ে যান।
তিনি তো বলে, বিজেপির পক্ষ থেকে তো বলা হয়েছে কেন্দ্র সরকার যে আইন নিয়ে এসেছে caa আইন, সেখানে তো নাগরিকত্ব দেওয়ার কথা বলা হয়েছে, আবেদন করতে হবে তারপরে নাগরিকত্ব পাবে।
caa actually পুরো ভাঁওতা। এক্ষেত্রে caa ভাঁওতা কেন বলছি? কারণ কোনো আইনে নেই, আইন তো নিজে বানাতে পারেনি, আইন তো পাস করেনি, আইন তো পাস করেনি। ওরা দেখুন একের পরে দেখছেন এখন একটা আইন পাস করলো, এক ভোট মানে এক দেশ এক ভোট, এরপরে দেখবেন মানে নারী সুরক্ষার কথা বলে এবং এমন একটা সৃষ্টি হয়ে যাবে, দেখবেন যা বলবে সেটা আমাদেরকে করতে হবে, যেটা বলবে সেটা পড়তে হবে, যেটা খেতে বলবে সেটা খেতে হবে। এই সিস্টেম কিন্তু ভারতবর্ষের এই হিটলারি সরকার, এই মোদী সরকার, এই বিজেপি সরকার কিন্তু করতে চলেছে। এই জন্য সাধারণ মানুষ কিন্তু অ্যাকচুয়ালি পুরা একত্রিত হয়ে যে ধরনের বিবৃতি মন্তব্য করেছেন jharkhand এ amit Shah বাবু যেটা মন্তব্য করেছেন, তৎকালীন যারা আমাদের বর্তমান যে মানে হোম মিনিস্টার, এটা একটা নির্লজ্জজনক ঘটনা। এটা পুরোপুরি হিন্দু মুসলিমের বিভেদ করে তারা ইলেকশনের রাজনীতি করছে এবং ভোটের রাজনীতি করছে, আর কিছু নেই।
amit Shah বলেছেন jharkhand এ বিজেপি ক্ষমতায় আসলে তারপরে এমন ঘটনা ঘটবে, তাহলে কি jharkhand এ বিজেপি ক্ষমতায় আসছে কি মনে হয়?
অ্যাকচুয়ালি বলতে গেলে এটা বাংলাতে যখন এসেছিল না, যখন 2021-এ amit Shah বড় বড় ভাষণ দিয়েছিল যে বাংলাতে যদি সরকার আসে তাহলে আমরা caa বিল করে প্রত্যেককে নাগরিকত্ব দেবো। কিন্তু কাকে দিল নাগরিকত্ব? কাউকে দিয়েছে আপনি দেখান? কয়েকটা দু চারজনকে দিয়ে একটা মিডিয়াতে দেখলেন কয়েকদিন আগে 14 জনকে দিয়েছে, সেটা মিডিয়াতে বিরাট ভাইরাল করলো শান্তনু ঠাকুর এবং বিজেপির বড় বড় নেতা। এই জন্য বলছে কোনোদিন বিজেপিকে মেনে নেবে না বাংলা, বাংলা যেমন মানেনি, বাংলার পার্শ্ববর্তী কিন্তু স্টেট হচ্ছে jharkhand, jharkhand এ কিন্তু মানবে না। সেই বাংলার যেমন মানে গণতান্ত্রিক যেটা বলে আর কি রাজনীতিভাবে থাপ্পড় মেরে ফিরিয়ে দিয়েছে, মানে jharkhand সেই জিনিস করবে, কোনোদিনই সরকার আসবে না jharkhand এর সরকার। এই যে বিবৃতিমূলক প্রশ্ন মানুষ কিন্তু সাধারণভাবে মেনে নেবে না, মিথ্যা জুমলাবাজি কোনোদিনই মেনে নেবে না মানুষ। অ্যাকচুয়ালি বলতে পারে আপনাকে বলি, ভারতবর্ষের মধ্যে যেখানে যেখানে অবিজেপি সরকার আছে তাদের প্রতি অন্যায় অত্যাচার ভাবে অন্যায় অত্যাচার করেছে এবং সেখানে ইডি সিবিআই কে ইলেকশন এজেন্ট তথা বিজেপির বি টিম হিসাবে কাজ করিয়ে তাকে প্রেসার দিয়ে জেলে ভরে পলিটিক্যাল ভাবে সেইভাবে কোনোদিন মানে সেটা সরকারে আসতে চেয়েছে। মানুষ কিন্তু সাধারণ মানুষের আশীর্বাদ এবং জনগণের ভালোবাসা এবং সাধারণ মানুষের ভালোবাসা নিয়েছে। সে তিনি আবার পরবর্তীকালে জেল থেকে বেরিয়ে এসে এবং সে আটকাতে না পারার ফলে যখন মিথ্যা হয়ে গেল, জেল থেকে বেরিয়ে আবার তিনি সে মুখ্যমন্ত্রী পদে কিন্তু স্থাপিত হয়েছে। দেখুন এর আগে একটা হয়েছিল অরবিন্দ কেজরিওয়ালকে, তাকেও কিন্তু জেলে পড়া হয়েছিল। আমাদের পশ্চিমবাংলাতে বহু মন্ত্রীকে জেলে পড়া হয়েছিল। এটা কি? এটা অ্যাকচুয়ালি বিরোধী রাজনীতি চলছে, বিরোধীকে দাবানোর চেষ্টা করছে, আদার্স কিছু নেই। এই ধরনের বিজেপি আরএসএস এর চক্রান্ত মানুষ বুঝে গিয়েছে, মানুষের কাছে স্পষ্ট হয়ে গেছে, অতএব এদের কাছে স্বীকার করতে পারছে না। এই জন্য জুমলাবাজি, ছ্যাবলাবাজি, দাদাগিরি যেটা বলেন সেটাই করছে ওরা।
আমরা জানি Amit Shah যে মন্তব্য করেছেন, Amit Shah এর আন্ডারে কিন্তু বিএসএফ রয়েছে, যেহেতু তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। তাহলে বাংলাদেশ থেকে বা কোনো দেশ থেকে যদি ভারতে অনুপ্রবেশ হয়, সেই ক্ষেত্রে বিএসএফ বা স্বরাষ্ট্রমন্ত্রী এর দায় কি এড়িয়ে যেতে পারে?
কোনো দিনই অ্যাকচুয়ালি বলতে গেলে বিএসএফ স্বরাষ্ট্রমন্ত্রীর অধীনে এবং সিস্টেমের মধ্যে তারা মানে লিপিবদ্ধ, মানে বদ্ধ বলতে পারেন। কোনো দিন যদি বিএসএফ, সিআরপি যারা প্যারামিলিটারিতে আছে, যারা দেশের সুরক্ষা করে এবং বিএসএফ বর্ডার সুরক্ষা করে, অতএব কোনো দিন এড়িয়ে যেতে পারেনি, তার দায় কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রীকে নিতে হবে। কারণ এটা তাহলে আজকে একটা জিনিস বলে, আজকে বলছে অনুপ্রবেশকারী ঢুকেছে, তার আগে কোথায় ছিল? ইলেকশনের আগে এটা ওদের মনে পড়ে, এটা পুরোপুরি জুমলাবাজি চক্রান্ত। তো আচ্ছা, আজকে দেখুন শেখ হাসিনাকে যখন বিতাড়িত করলো, বাংলাদেশের মানুষ যখন তাড়িয়ে দিল, তখন কিন্তু ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী এবং নরেন্দ্র মোদী, মানে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী, সে কিন্তু তাকে জায়গা দিল এবং সে আজকে বর্তমানেও কিন্তু ভারতবর্ষে আছে। সাধারণ মানুষ এটাকে, বাংলাদেশের মানুষ ঠিকভাবে নিচ্ছে না। ওরা এখানে কি করতে চাইছে যে ভারত মানে বাংলাদেশকে পুরো বিতাড়িত করে মানে শেষ করে দিয়ে তারা মানে হাসিনাকে আশ্রয় দিয়েছে। এটা বাংলাদেশের মানুষ কোনোদিনই ভালোভাবে নিচ্ছে না এবং ওখান থেকে বাংলাদেশের সরকার থেকে কোনো রকম প্রতিক্রিয়া আসছে, তবুও কিন্তু এদের কোনো রিয়াকশন নেই। অথচ কিন্তু সে ইয়েতে গিয়ে মানে সভাস্থলে গিয়ে বাংলাদেশের সাধারণ মানুষকে এবং তাদেরকে বলছেন উল্টো করে ঝুলাবো, এটা কিন্তু পুরোপুরি অন্যায়, ভুল, জুমলাবাজি।